হঠাৎ একদিন এলো ফরিদা ম্যাডামের নাকি যোগাযোগ। তারপরে হেন থেকে আমার ফরিদা ম্যাডাম নিয়ে হেয়ার স্কুলে লেখাপড়া করাইছে, আরবি পড়াইছে, হুজুরে মাসে মাসে 1000 করে টাকা দিছে, ট্রেনিং সেন্টারে ভর্তি করে দিছে ফরিদা ম্যাডামে, মুরগির খামার করে দিছে, আবার এলো বাজার করে দেয় মাঝে মাঝে। আর্ন এন্ড লিভের ফাউন্ডেশনের কাছে একটা জিনিসই চাই, আমার জানি সারা জীবনে নিয়ে যে কোনো একটা কিছুই করে দেয়, জানি আমি সারা জীবন চলতে পারি।
পর্দায় আমরা যে শিশুটিকে দেখছি তার নাম লোকমান। টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার বহুরিয়া গ্রামে বাস করেন তিনি। জন্ম থেকেই অন্ধত্ব আর দারিদ্র্যের সাথে যুদ্ধ। বয়সের থেকেও বড় হয়ে উঠেছে তার জীবন সংগ্রাম। লোকমান জন্মানোর পর থেকেই পৃথিবীর আলো তার জন্য ছিল বন্ধ দরজার মতো। অন্ধ সন্তান দেখে পাষণ্ড বাবা ঘর ছেড়ে অন্যত্র বিয়ে করলেন। মাকে ফেলে রেখে গেলেন দায়িত্বের পাহাড়, ফেলে রেখে গেলেন অন্ধ এক শিশু, যে পৃথিবীকে কখনো দেখতেই পারবে না।
যে আমার নাম লোকমান শিকদার, হলো মির্জাপুর টাঙ্গাইল বহরি আমাদের বাড়ি। আমি হলো চোখে দেখতে পাই না, আমার চোখ হলো ছোটবেলা থেকে চোখ অন্ধ। বাবা থাকতেও নেই, আমাকে রেখে অন্য দেশে চলে যায়, বিয়ে করছে। আমাদের সংসারে খুব অভাব।
লোকমানের এই অবহেলা আর কষ্টের গল্প একদিন পৌঁছে যায় আর্ন অ্যান্ড লিভের প্রতিষ্ঠাতা ও পরিচালক Farida Yeasmin জেসির নজরে। তিনি বিষয়টি জানার সঙ্গে সঙ্গেই লোকমানের ভবিষ্যৎ নিয়ে দ্রুত সিদ্ধান্ত নেন। তার উদ্যোগেই লোকমান ভর্তি হয় আর্ন অ্যান্ড লিভ পরিচালিত বিশেষ শিশুদের school learn and live school. এখানে লোকমান শিখছে আরবি, বাংলা আর গণিত।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাহকুল। সাদাকাল্লাহুল আযীম।
কিন্তু শুধু পড়াশোনাই নয়, লোকমানের দীর্ঘমেয়াদী ভবিষ্যৎ গড়ে তোলার দায়িত্ব নেয় আর্ন অ্যান্ড লিভ। লোকমানের মাকে দেয়া হয় একটি মুরগির খামার, যার আয়ে ধীরে ধীরে দাঁড়িয়ে যেতে পারছে তাদের পরিবার। লোকমানকে রাখা হয় হুজুরের কাছে, যেখানে সে মাসে ১,০০০ টাকা বেতনে হাফেজ হওয়ার জন্য পড়ছে। আর বর্তমানে লোকমান ভর্তি হয়েছে টাঙ্গাইলের দৃষ্টি প্রতিবন্ধীদের বিশেষ ট্রেনিং সেন্টারে। এর সমস্ত খরচই বহন করছে আর্ন অ্যান্ড লিভ।
হঠাৎ একদিন এলো ফরিদা ম্যাডামের নাকি যোগাযোগ। তারপরে হেন থেকে আমার ফরিদা ম্যাডাম নিয়ে হেয়ার স্কুলে লেখাপড়া করাইছে, আরবি পড়াইছে, হুজুরে মাসে মাসে 1000 করে টাকা দিছে ফরিদা ম্যাডাম, ট্রেনিং সেন্টারে ভর্তি করে দিছে ফরিদা ম্যাডামে, বাজার করে দেয় মাঝে মাঝে। আবার আজকেও বাজার করে দিছে। আমি দোয়া করি সে যেন হলো সবসময় সলগত যেন আল্লাহ ভালো রাখে, আর আমার মতো মানুষের যেন সাহায্য করতে পারে।
এভাবেই অন্ধকারে আটকে থাকা এক শিশুর জীবন ধীরে ধীরে বদলাচ্ছে আশার আলোয়। অন্ধত্ব আর অবহেলার অন্ধকারে জন্ম নেয়া লোকমান আজ ধীরে ধীরে আলোর পথে হাঁটছে। লোকমান চোখে পৃথিবী দেখে না, তবু একটিও আয়াত না দেখে আল্লাহর কোরআন তেলাওয়াত করে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
তার কণ্ঠের সেই আলো হয়তো আমাদের অনেকের হৃদয়ের দরজাও খুলে দিতে পারে। আর্ন অ্যান্ড লিভের ছায়াতলেই লোকমানের নতুন জীবন তৈরি হচ্ছে, ধাপে ধাপে আশা থেকে আলোর দিকে। একটি শিশুর জীবন পাল্টে দিতে হয়তো লাগে না খুব বেশি কিছু, লাগে শুধু একজন মানুষের একটু এগিয়ে আসা। এভাবেই লোকমানদের ভবিষ্যৎ বদলে যায়, বদলে যায় পুরো একটি পরিবারের ভাগ্য।